আজকে আমরা খুব ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করতে এসেছি যে Constipation নিয়ে বা কষা পায়খানা নিয়ে আজকে আমাদের এই আলোচনা। কষা পায়খানা কি? কষা পায়খানা হচ্ছে যদি কারো সপ্তাহে তিনবারের কম মলত্যাগ হয়, কেউ পটি করছেন বা পায়খানা করছেন সপ্তাহে তিনবারের কম, তাহলে আমরা ধরে নিই তার Constipation আছে। এটা কারো কারো ক্ষেত্রে নর্মাল। অনেক পেশেন্টরা বলে ডাক্তারবাবু আমি তো সপ্তাহে দুদিন পটি করি, সেটা তাদের জন্য নর্মাল, কিন্তু এটা Constipation আর কি, এটা আমাদের মনে রাখতে হবে, এটা স্বাভাবিক নয়, এটা কনস্টিপেশনের মধ্যে পড়ে। দু নম্বর হচ্ছে এই কনস্টিপেশনে শুধু বারের ওপর ডিপেন্ড করেই Constipation সেটার সংজ্ঞার মধ্যে নেই, মানে এটাকে আপনি ওইভাবে ডিফাইন করতে পারবেন না যে শুধু বার কম হলো। যার পায়খানা শক্ত, পটি করতে গিয়ে চাপ দিতে হয়, স্টুলের ম্যাটার যে পটিটা বেরোয় সেটা খুব হার্ড, অথবা ম্যানুয়ালি স্টুল ইভাকুয়েট করতে হয়, আঙুল পটির রাস্তার মধ্যে ঢুকিয়ে বার করতে অনেকে করেন, তাহলে এগুলোও কনস্টিপেশনের মধ্যে পড়ে। তাহলে কনস্টিপেশনের আমরা সংজ্ঞা জেনে গেলাম। এখন এই Constipation কি করে মুক্তি পাবো আমরা Constipation থেকে, সেটা নিয়ে আজকের আমাদের এই ভিডিওটা। নমস্কার, আমার নাম ডক্টর S A Mallick, আমি একজন ফিজিশিয়ান। আজকে আমাদের এই আলোচনার বিষয়বস্তু, এই ভিডিওটা বানানো হয়েছে Constipation কি এবং Constipation থেকে কিভাবে আমরা মুক্তি পাবো, ঘরোয়া উপায়, তার সঙ্গে আর কি ওষুধ বিষুধ আছে এইসব নিয়ে আলোচনা করব। তবে আমি বলি, কনস্টিপেশনের ওষুধগুলো বাজার থেকে কিনে খাওয়ার অভ্যেস আপনারা ছাড়ুন, তাতে ক্ষতি হয় অনেক বেশি, পেটের নার্ভগুলো নষ্ট হয়ে যায়, অভ্যাসে পরিণত হয়ে যান। যাতে Constipation আছে, বাজারে কিছু ওষুধ পাওয়া যায় যেগুলো প্রপার কোনো ওষুধ না, কিন্তু কৌটোর মধ্যে ওষুধের আকারে পাওয়া যায়, সেটা আপনারা জানেন। সেগুলো স্বাস্থ্যের জন্য ভালো না, সেগুলো আপনার অভ্যেসে পরিণত করে দেয় ওষুধ খাওয়াটাকে, সেগুলো বর্জন করুন। প্রপারলি কোনো একজন চিকিৎসককে দেখিয়ে কনস্টিপেশনের ট্রিটমেন্ট করুন, বেশি দিন ওষুধ আপনাকে খেতে হবে না, অনেক ক্ষেত্রেই কম দিনের মধ্যে আপনি সুস্থ হয়ে যাবেন। Constipation কেন হয়? খুব যদি কোনো অন্যান্য অসুখ না থাকে, যদি কোনো ক্রনিক ডিজিজ, থাইরয়েড বা রেকটাল পলিপ বা কোনো অন্য কোনো প্রবলেম না থাকে, Constipation সাধারণত জীবনশৈলীর কিছু গোলমালের জন্য Constipation হয়। তার মধ্যে প্রথম এবং এক নম্বর যেটা, সেটা হচ্ছে আমরা ডায়েটারি ফাইবার বেশি খাই না বলে। কিছু কিছু খাবার খাই যেগুলোর মধ্যে ফাইবার কম থাকে, প্রসেসড খাবার খাচ্ছি, কেক খাচ্ছি, বিস্কিট খাচ্ছি, কুকিজ খাচ্ছি, পেস্ট্রি খাচ্ছি, বাইরে থেকে নুডলস খাচ্ছি, পাস্তা খাচ্ছি, বার্গার খাচ্ছি, হটডগ খাচ্ছি, প্রসেসড খাবার খাচ্ছি, এগুলোতে Constipation বেশি হয়। হোল গ্রেন খাবার খেতে বলি, যার মধ্যে ফাইবার বেশি আছে, শাকসবজি, ফলমূল, বাদাম, বিভিন্ন প্রকার ডাল, এগুলোতে ফাইবার আছে। দু নম্বর, এক্সারসাইজ যারা কম করেন তাদের মধ্যে কনস্টিপেশনের সম্ভাবনা বেশি। যারা কম হাঁটেন, যাদের শারীরিক কসরত কম, বসে বসে কাজ করেন, এমন জায়গায় কাজ করেন ঘন্টার পর ঘন্টা কম্পিউটারের সামনে বসা, তাদের Constipation হওয়ার সম্ভাবনা বেশি। তিন নম্বর, একটা মেন্টাল স্ট্রেস থেকে Constipation হয়, খুব মানসিক উদ্বিগ্নতা বা আপনার অবসাদগ্রস্ত, তার জন্য আপনার Constipation বেশি হতে পারে, খুব ইম্পর্টেন্ট সেগুলো। আর চার নম্বর হচ্ছে জল কম খেলে, যদি কেউ জল কম খান তাহলে Constipation হতে পারে। Constipation এমন একটা রোগ, শুধু খাবার চেঞ্জ করে আপনি Constipation থেকে মুক্তি পেয়ে যেতে পারেন। শুধু জীবনশৈলীর পরিবর্তন, খাবার, এক্সারসাইজ এগুলো করে জলের জল খাওয়ার পরিমাণ বাড়িয়ে আপনি Constipation থেকে মুক্তি পেয়ে যেতে পারেন। শুধু Constipation হলেই যে সবসময় ডাক্তারের কাছে ছুটতে হবে ব্যাপারটা তা নয়, কিন্তু এই ভিডিওটা আপনি যদি ভালো করে দেখেন তাহলে আপনার Constipation থেকে কিভাবে মুক্তি পাবেন সেই ব্যাপারে একটা ধারণা তৈরি হবে। দু হাজার চোদ্দো সালে একটা স্টাডি হয়েছিল, সেই স্টাডিতে দেখা গেছে যে কনস্টিপেশনটা অনেকটা জীবনশৈলীর ওপর ডিপেন্ডেন্ট। আমাদের যে অন্ত্র বা খাদ্যনালী আছে সেটার মধ্যে খাবার পুরো পাচন হতে দশ ঘন্টা থেকে সেভেন্টি থ্রি আওয়ার্স অবধি টাইম লাগতে পারে, মানে দশ ঘন্টা থেকে তিন দিন অবধি টাইম লাগতে পারে। সেটা মানুষের লিঙ্গ, বয়স, শরীরের ওজন, জীবনশৈলী তার কীরকম, বসে কাজ করেন না চলাফেরা করে কাজ করেন নাকি বেশ শারীরিক পরিশ্রম করে কাজ করেন, কী ধরনের খাবার খান, শরীরের মধ্যে হরমোনাল চেঞ্জেস এবং কোন ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড থেকে এসছেন, এই এতগুলো ব্যাপারের উপর ডিপেন্ড করে। সুতরাং শুধু কনস্টিপেশনকে আপনাকে যদি অ্যাড্রেস করতে হয়, শুধু একটা ব্যাপারকে অ্যাড্রেস করলে হবে না, তার সঙ্গে অনেক কিছু পরিবর্তন, অনেক কিছু জিনিসকে আপনাকে মাথায় রেখে কনস্টিপেশনের ট্রিটমেন্ট এবং তার জীবনশৈলীর পরিবর্তন কী করতে হবে সেগুলো আমাদের বিশ্লেষণ করে পেশেন্টদের বলতে হয়। মানে সবার জন্য একটা জিনিস খাটবে যে এই জিনিসটা ফলো করলে আপনি উপকৃত হবেনই, এই ব্যাপারটা বলার মতো জায়গা নেই। যার যেরকম প্রবলেম, যার যেরকম জীবনশৈলী, যার যেরকম শারীরিক গঠন, যার যেরকম শরীরের মধ্যে রোগ এইসবগুলো আছে, তার উপর বেস করে আমাদের ট্রিটমেন্ট প্রোটোকল ঠিক করতে হয়। Constipation রিলিফ করার জন্য কুইক মেথড কি এগুলো ছাড়া? এক নম্বর হচ্ছে হাই ফাইবার ডায়েট খাওয়া। ক্যালসিয়াম পলিকার্বোফিল বা ইসবগুল, এইসবগুলো পাওয়া যায় বাজারে কিনতে। ইসবগুলটা খুব কমন। এই ফাইবারগুলো রাত্রিবেলা জলে গুলে খেতে পারি, শরবত বানিয়ে খেতে পারি, এমনি এমনি অনেকে ইসবগুল খেয়ে নেন, মুখের মধ্যে দিয়ে অল্প জল ঢেলে খেয়ে নেন, সবকটা একই পেটে যাবে। পেটে গিয়ে ওটা একটা ফাইবার, একটা বাল্ক তৈরি করবে, পেটে পটিটাকে পুশ করে বাইরের দিক থেকে বার করার চেষ্টা করবে। এটা হচ্ছে এর কাজ, এ মেকানিক্যাল কাজ, ঝাড়ুদারের কাজ আর কি। এসবগুলো হচ্ছে একটা ঝাড়ুদার, পেটকে ঝাড়ু দিয়ে পেটের নোংরাগুলোকে বার করবে। এই ফাইবার খাওয়াটা খুব জরুরি। ফাইবারটা শাকসবজি, ফলমূল, আমাদের যে রেগুলার খাবার সেগুলোর মধ্যে আছে। প্রসেস খাবারে পাবেন না, জাঙ্ক ফুডে পাবেন না, ফ্রাইড আইটেমসে পাবেন না।
কম পাবেন। ডাল জাতীয় খাবার, বাদাম, শাকসবজি, ফলমূল, হোল গ্রেন, এইসব খাবার খেতে বলি। ঘরে বানানো স্যালাড, প্রচুর ফাইবার, এগুলো খান, তাতে আপনার Constipation থেকে মুক্তি পাবেন ফাইবার বেড়ে যাওয়ার জন্য। দু নম্বর, কিছু কিছু খাবার আছে যেগুলো কনস্টিপেশনে খুব ভালো কাজ করে এবং পেট ক্লিয়ার হতে হেল্প করে। সেই খাবারগুলো আমি লিস্ট আপনাদের বলে দিচ্ছি। ওটস, হোল গ্রেন ব্রেড বা সিরিয়ালস যেগুলো আমাদের কিনতে পাওয়া যায় এখন, ব্রাউন ব্রেড বা মাল্টিগ্রেন ব্রেড, সেগুলো খেতে পারেন। হোল হুইট পাস্তা, মানে শুধু ময়দা দিয়ে যে পাস্তা সেগুলো না, যেহেতু পুরো গমের পুরো অংশ দিয়ে যে পাস্তা হয় সেগুলো। কিছু ফাইবারাস ফ্রুটস আছে যেমন অ্যাপেল, ব্যানানা, এগুলো খেলে Constipation থেকে আপনারা মুক্তি পেতে পারেন। কিছু শাকসবজি আছে যেমন ব্রকলি, গাজর, কিছু গ্রিন লিফি ভেজিটেবলস মানে শাকসবজি, বাঁধাকপি, এগুলো। ব্রাউন রাইস খেতে পারেন, মটর বা ঘুগনি বা বিভিন্ন প্রকার ডাল জাতীয় জিনিস সেগুলো খেতে পারেন। আর আপনার অনেক মানে ড্রাই ফ্রুটস আছে সেগুলো খেতে পারেন, তার মধ্যে অ্যামন্ড বা ওয়ালনাট ইম্পর্টেন্ট, এগুলো আপনারা খেতে পারেন, এগুলো কনস্টিপেশনে হেল্প করে। যে খাবারগুলো Constipation হলে আপনি অ্যাভয়েড করবেন সেগুলো হচ্ছে চিপস বা ক্র্যাকার্স জাতীয় জিনিস, মাংস, যে কোনো প্রকার মাংস Constipation করে, লাল মাংস বেশি Constipation করে, রেড মিট যেগুলো, রেড মিট যার মধ্যে মায়োগ্লোবিন বেশি থাকে, দেখতে লালচে রঙের একটু বেশি হয়, রান্না করলে কালচে হয়ে যায় মায়োগ্লোবিন, সেই লাল মাংস খেতে আমরা না করি। আর ফাস্ট ফুড, জাঙ্ক ফুড এগুলো খেতে না করি। প্রসেস ফুড দোকানে কিনতে পাওয়া যায়, শিক কাবাব ঘরে এসে গরম করে খেয়ে নিচ্ছেন, বা এরকম কাপের মতো প্লাস্টিকের মধ্যে নুডলস দেওয়া আছে, গরম জল ঢেলে দিচ্ছে, নুডলস হয়ে যাচ্ছে, রেডি টু ইট, এগুলো খাবেন না, এগুলোতে Constipation বাড়ে। দেখবেন আপনি খেয়াল করে আপনি এই খাবারগুলো বেশি খান বা কোনোভাবে খেতে বাধ্য হন বলে আপনার Constipation হচ্ছে, আপনি দয়া করে এই খাবারগুলো অ্যাভয়েড করেন, আপনার Constipation অনেক কমে যাবে। তিন নম্বর হচ্ছে জল বেশি করে খেতে হবে। দেখা গেছে অন্যান্য শারীরিক কোনো প্রবলেম না থাকলে, মানে হার্ট এবং কিডনির প্রবলেম না থাকলে ওয়ান পয়েন্ট এইট লিটার জল মিনিমাম খেতে হবে যারা কুল কোল্ড এনভায়রনমেন্টে থাকেন। যারা বাইরে কাজ করছেন, বেশি ঘাম হয়ে জল বেরিয়ে যাচ্ছে বা ইনসেন্সিবল লস বেশি জলে, তাদের আরও বেশি জল পান করতে হবে। জল পান করলে শরীরে হাইড্রেশন হবে, হাইড্রেশন বেশি হলে স্টুল স্টুল বা ফিকাল ম্যাটার বা মল, এটা থেকে জল টেনে নেবে না বডি, ফলে মল ড্রাই হয়ে যাবে না। ফলে মল ড্রাই না হলে মল যদি একটু ময়েস্ট বা ওয়েট থাকে তাহলে বেরোতে সুবিধা হয়। চার নম্বর হচ্ছে ল্যাক্সেটিভ স্টিমুলেন্ট আপনি ইউজ করতে পারেন। অনেকদিন ধরে অনেক হোম রেমেডি ইউজ করছেন, তাতেও পটি ভালো হচ্ছে না, তখন ল্যাক্সেটিভ ইউজ করতে পারেন। বিসাকোডিল বা সেনা কিনতে পাওয়া যায় এগুলো বাজারে, তার একটা পার্টিকুলার ডোজ আছে, সেই ডোজগুলো বডি ওয়েটের উপর ডিপেন্ড করে এবং অন্যান্য শারীরিক পরিস্থিতির কথা বিবেচনা করে আমরা দিই, সেটা আপনারা খেতে পারবেন, তাতে আপনাদের স্টুল ইভ্যাকুয়েশন হবে। পাঁচ নম্বর হচ্ছে অসমোটিক ল্যাক্সেটিভ। অসমোটিক ল্যাক্সেটিভ মানে জলের পরিমাণ অন্ত্রের মধ্যে বাড়িয়ে দিয়ে স্টুলকে বার করে দেওয়া। কিন্তু এই অসমোটিক ল্যাক্সেটিভের একটা প্রবলেম হচ্ছে কখনো কখনো দু তিন দিন টাইম লেগে যায়। ফলে যাদের খুব সিভিয়ার Constipation নেই কিন্তু একটা মেনটেনেন্স ডোজে কিছু একটা খেয়ে যেতে পারে, তারা এই অসমোটিক ল্যাক্সেটিভ ইউজ করতে পারেন। তবে মাঝে মাঝে বন্ধ রাখবেন, অভ্যেসের পর্যায়ে নিয়ে চলে যাবেন না রোজ রোজ খেয়ে। ছ নম্বর হচ্ছে লুব্রিকেন্ট ল্যাক্সেটিভ ইউজ করতে পারেন। কিছু মিনারেল ওয়াটার পাওয়া যায়, সেটা একটা স্লিক লেয়ার আমাদের ইন্টেস্টিনের ভেতরে তৈরি করে যাতে স্টুলটা ওখানে আটকে না যায়, স্টুলটিতে পিচ্ছল হয়ে বেরিয়ে যেতে পারে। কিনতে পাওয়া যায় বাজারে, খেতে পারেন, সেটাও ইউজ করা যেতে পারে। সাত নম্বর হচ্ছে স্টুল সফটনার বাজারে কিনতে পাওয়া যায়, ডকুসেট সোডিয়াম, ডকুসেট ক্যালসিয়াম এসব গ্রুপের ওষুধ আছে যেগুলো দিলে স্টুল সফট থাকে, নরম থাকে, সেগুলো খুব ইম্পর্ট্যান্ট, সেগুলো আমাদের স্টুলটা ইভ্যাকুয়েশনে হেল্প করে। অনেক সময় সোপ ওয়াটার এনেমা বা এমনি ট্যাপ ওয়াটার এনেমা দিয়েও অনেক সময় পটি বেরিয়ে আসে আর কি। জাস্ট সাবান জলে গুলে পটির রাস্তার মধ্যে ঢুকিয়ে দেওয়া, সে জল পিচ্ছিল তো স্টুল পিচ্ছিল অবস্থা থেকে বেরিয়ে আসতে সুবিধা হয় আর কি। অনেকে যাদের স্টুল খুব হার্ড বেরোতে চায় না কিন্তু রেকটামের মধ্যে এসে স্টুলটা জমে আছে, শক্ত হয়ে আছে, তখন এই পদ্ধতিতে বার করে নেওয়া যায়। ন নম্বর হচ্ছে সাপোজিটারি ইউজ করা যেতে পারে। গ্লিসারিন সাপোজিটরি পাওয়া যায়, বিসাকোটিল সাপোজিটরি পাওয়া যায়। সাপোজিটারি দিলে একটা রেকটাল কন্ট্রাকশন হয়, তখন পটিটা বেরিয়ে চলে আসে, এটা সাপোজিটরির কাজ। দশ নম্বর হচ্ছে বসার সময় যে স্কোয়াট পজিশনে বসে পটি করলে ইন্ডিয়ান স্টাইলে পেটের ওপর চাপ বাড়ার জন্য এবং পটির রাস্তা প্রপারলি খুলে যাওয়ার জন্য পটি ভালো হয়। কোমোডে বসে পটি করলে পটি বেরোতে একটু অসুবিধা হয়। আপনি একটা কোমোডে বসে পটি করলে একটা পায়ের নিচে একটা ছোটো টুল রেখে তার উপর পা রেখে পটি করলে পটি ভালো বেরোবে। এগারো নম্বর এক্সারসাইজ করা, সেই পৃথিবীর চিরাচরিত নিয়ম। ডক্টর S A Mallick এতবার বলেছে, লোকে আমার ভিডিও দেখা বন্ধ করে দিয়েছে যে রোজ এক্সারসাইজ করা। এক্সারসাইজ করার ইম্পর্ট্যান্ট ফিজিওলজিক্যাল ফ্যাক্টর যেটা আমার বডিকে ভালো রাখে আর কি। হাঁটা, জগিং করা, সাঁতার কাটা, সুইমিং করা, সাইক্লিং করা, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করা, কিছু না পারলে এমনি লাফানো, সেটাও এক্সারসাইজের মধ্যে পড়ে। তাতে আপনার গ্র্যাভিটির জন্য স্টুল অনেক ভালো ইভ্যাকুয়েশন হবে, স্টুলটা গ্র্যাভিটির জন্য নিচের দিকে নেমে আসবে, বেরিয়ে যেতে সুবিধা হবে, যেন এক্সারসাইজ করতে বলি প্রত্যেক দিন। আর বারো নম্বর কোলোনিক ম্যাসেজ বলে, এই পেটের মধ্যে কোলন এরকম করে আমাদের খাবারটা ইন্টেস্টিনের, স্টমাকের মধ্যে ইন্টেস্টিনে নেমে এখানে স্মল ইন্টেস্টিনের মধ্যে থাকে, তারপরে এখান থেকে caecum, ascending colon, transverse colon, descending colon. আমরা যদি এখান থেকে কোলোনিক ম্যাসেজটা এরকম করে দিই, এই ডান দিক, এই ডান দিকে এরকম করে নিয়ে এরকম করে এরকম ম্যাসাজ করতে থাকি সকালে বা যখন আপনার পটি করার ইচ্ছা, তাহলে খুব ইম্পর্টেন্ট এটা একটা ফ্যাক্টর যে আপনার পটি বেরিয়ে আসবে। এভাবে আপনারা ট্রাই করতে পারেন। তেরো নম্বর হচ্ছে কিছু ন্যাচারাল রেমেডি আপনি ইউজ করতে পারেন। আপনি প্রোবায়োটিক খেতে পারেন, কিন্তু যাদের ইমিউনো কম্প্রোমাইজড আছেন, যাদের শরীরের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা কম, তারা লং টার্ম প্রোবায়োটিক না খাওয়াই ভালো। আর প্রোবায়োটিক খেলে অনেক সময় স্টুল ইজিলি বেরিয়ে আসতে পারে। যাদের সিভিয়ার Constipation আছে তারা কি করবেন?
অনেক কিছু ট্রাই করছেন তাও পটি হচ্ছে না, তখন দেখতে হবে কেন পটি হচ্ছে না, কিছু পরীক্ষা নিরীক্ষা করে দেখতে হবে কিনা কোনো পলিপ আছে কিনা, কোনো রেকটাল গ্রোথ আছে কিনা, কোনো রেকটাল পলিপ আছে কিনা, বা রেকটাল কোনো মাস আছে কিনা, সেগুলো দেখতে হবে। বা পেটের মধ্যে কোলনের মধ্যে কোনো মাস মাস আছে কিনা, পেটটা ফুলে যাচ্ছে, অনেক কিছু ট্রাই করছেন তাও পটি হচ্ছে না, তাহলে তো আপনাকে এটার ব্যবস্থা করতে হবে, ডাক্তারবাবুর কাছে যেতে হবে, দেখতে হবে কী কারণে পটি হচ্ছে না। তাহলে যদি সামারাইজ করতে হয় কী করে আপনি Constipation থেকে নিজেকে মুক্ত করবেন, এক নম্বর হচ্ছে আপনার ডায়েট, ডায়েটের মধ্যে বেশি ফাইবার আছে এরকম ডায়েট খেতে হবে। দু নম্বর আপনাকে এক্সারসাইজ করতে হবে। তিন নম্বর আপনাকে জল পান করতে হবে পর্যাপ্ত পরিমাণে। চার নম্বর আপনাকে স্ট্রেস থেকে নিজেকে বার করতে হবে, চেষ্টা করতে হবে, স্ট্রেস থাকলে তার চিকিৎসা করতে হবে। পাঁচ নম্বর একই সময়ে আপনাকে পটি করতে যেতে হবে, কোনোদিন সকাল ছটায় পটি করতে গেলেন, কোনোদিন রাত সকাল দশটায়, তাহলে পটির সাইকেলটা বডি বুঝতে পারবে না, তখন আপনার Constipation ডেভেলপ করতে আরম্ভ করবে। ছ নম্বর আপনাকে ঠিক ঘুমাতে হবে। আপনি দেখবেন আপনার যদি কোনোদিন কম ঘুম হয় পরের দিন আপনার Constipation হতে পারে। আর সাত নম্বর মাইন্ডফুল ইটিং করতে হবে, খাবার চিবিয়ে খেতে হবে, টাইম দিয়ে খেতে হবে, ভালো খাবার খেতে হবে, মোবাইল ফোন ঘাঁটতে ঘাঁটতে বা টিভি দেখতে দেখতে খাবার না, খাবার দিকে মনোসংযোগ করে খাবার খেতে হবে। এই সাতটা টিপস আপনারা ফলো করুন, আমার বিশ্বাস আপনারা এখান থেকে অনেক উপকার পাবেন। নমস্কার।